আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমি দুপুরবেলা চিকেন রান্না করতেছি, খিচুড়ি দিয়ে চিকেন রান্না করব, মানে খিচুড়ি আলাদা হবে, চিকেন আলাদা হবে। তো আমি হচ্ছে অনেক কুইরা, আমার পেজ কাটতে অনেক আলসেমি লাগে, কারণ চোখের মধ্যে পানি আসে। আমি এমন কোনো কাজ করি না যেন চোখে পানি আসে। তো যাই হোক, চোখে পানি আসলে ওই কাজ করে কী লাভ বলেন, কোনো লাভ নাই। তো আমি এই যে মেশিনটা দেখতেছেন, টুটা ফাটা মেশিন, এই টুটা ফাটা মেশিনটা আমি আরও, টুটা ফাটা না, এটা ভালো মেশিন। তো এটা আমি আরও কিনছিলাম 7-8 বছর আগে। 7-8 বছর আগে কেনার পরে এটা যদি আমি র্যান্ডম কাজ করি, মাঝখান দিয়ে 2-3 বছর এটা রেস্টে ছিল, কারণ এক জিনিস চালাইতে চালাইতে ভালো লাগে না। তো যাই হোক, এই দেখেন এটা কিভাবে কাজ করে। আমি এটাকে এইভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমার লাইন যদি ঠিকঠাক কাজ না করে, আমি কিন্তু জানি না, আমার কোনো দোষ না। এটা কিন্তু অনেক অনেক পুরাতন, বুঝতেই পারতেছেন, 6-7 বছর আগের। এই ক্যামেরা কাজ করো না কেন? আমি এখন মাল্টিটাস্কিং করব, কেমনটা লাগে। লাইনটা ঠিক মতো কাজ করতেছে না। আহারে, এদিকে এইটা ধরে রাখতে হবে, ওইদিকে তারকে সাপোর্ট দিতে হবে, হচ্ছে না। মানহারা বুড়ে কতদিন বললাম তারটা একটু চেঞ্জ করে দাও, সে তো এইভাবে করে আমার জীবনযাপন। এই দেখেন পেঁয়াজ কিমা হয়ে গেছে। এই লড়স না কেন? এই দেখেন, এইভাবে আমি জীবন যুদ্ধ করে কাজ করি, আমার লোক বুঝে না। যেদিন আমি কারেন্ট খায় পটল তুলবো সেদিন আমার স্বামী বুঝতে পারবে। এই দেখেন, এই দেখেন, আমরা যখন সাবান ব্যবহার করি তখন কিন্তু 99% কিন্তু জীবাণু থেকে যায়। এটা হচ্ছে সেই 99%। আমি বলেন এটা কেমনে মানুষ করি আমি? দাঁড়ান, এটা মানুষ করে নেই, নাহলে এটা খাইতে নিলে মুখের মধ্যে বাইতে দেবো। কেমন অশান্তি, আবার এটা লেগে করা লাগবো। আচ্ছা, অশান্তির কিছু নাই, আমার অনেক ধৈর্য। আমি আবার এটাকে দিব, মেশিনই না গুইরা আল্লাহ জানে। দেখছেন কি হযবরল ভিডিওগুলো দেখেছেন? হাত দিয়ে জাতা মাইরা তারপরে লাইন ঢুকাইতেছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি আমার স্বামীর দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দেখো আমি কত রিস্ক নিয়ে তোমার জন্য রান্না বান্না করি, কোন দিন যে কারেন্ট মারেন্ট খায় মরে যায় আল্লাহ জানে। তো যাই হোক, এই দেখেন এরকম কিমা হয়, এটি কাটতে আমার সময় লাগতো। তো যাই হোক, আপনারা দোয়া করেন যেন মানহারা যেন আমার এই লাইনটা একটু ঠিক করে দেয়। এইভাবে করে কি কাজ করা যায় বলেন? তো যাই হোক, আমি চিকেনটা রান্না করতেছি, একটু দেখাই, নাহলে বলবেন ঢপ মারতেছি। তো এই যে আমি এখন আপনাদেরকে দেখাবো, আমি যে পেঁয়াজ রসুনগুলো কুচি করলাম। আমার মেয়ে আবার আমার কারির ঝোল খাইতে অনেক পছন্দ করে। এই যে একটুখানি রেখে দিই, পরে আবার রান্না করে দেবো।
এখন এটা সুন্দর মতো রান্না হবে। এটা একটা স্পেশাল রান্না। কালকে রাত্রে আমি আলসেমি করে এই রান্নাটা করার পরে আমার স্বামী, আমার সন্তান দুজন আবার ডিমান্ড করছে যে এই রান্নাটাই তাদেরকে রান্না করে দিতে হবে। তাহলে রাত্রেবেলা যেমন রান্না করছি, এই দেখেন এতটাই নরম হয়েছে, আর চুলায় নাই গ্যাস, অল্প অল্প আঁচে রান্না করতেছি। এই হলো অবস্থা আমার। তো এখন চিকেনটা রান্না করব। এটা পেঁয়াজ সহ রসুন সহ রান্না হওয়ার পর এটার মধ্যে সস যাবে, অনেক রকমের মশলা যাবে। হায় হায় রে, পুরা ঝুরঝুরে হয়ে গেছে। আচ্ছা, রান্না হইতে থাক। এই আস্তা রানটা আমার স্বামীর জন্য। আমার স্বামী আস্তা রান ছাড়া মুরগির অন্য কোনো পার্ট খায় না। একটা রান ঝুরঝুরে হয়ে গেছে। এখন এই রানটা যেভাবে করে হোক আমাকে আস্তা রাখতে হবে। পাশের বাসার পিচ্চি কান্তাছে, কারণ ওর মায়ের কি জানি চাইছে, ওর আম্মা দেয় নাই। তো আমার মা যদি এমনি ভেবাইতো আমি আরও উপরে ঠাটায় দুইটা দিতাম। এই জন্য আমার মেয়ে জীবনও ভেবায় না, কারণ জানে যে ওর আম্মা বেশি সুবিধার না। এই জন্য আমার মারামারির প্রয়োজন পড়ে না। আর আমি ডোমেস্টিক ভায়োলেন্স পছন্দ করি না, সেটা হাজব্যান্ড ওয়াইফের হোক আর হচ্ছে পোলাপাইনের সাথে মায়ের সাথে হোক। তো যাই হোক, আমি একটু রান্নায় মনোযোগ দিই। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে প্রথমে আমি কি করছি জানেন, কড়াইয়ের মধ্যে মাংস নিছি, যে মুরগির চিকেন নিছি আর কি। এই চিকেনের সাথে লবণ, হলুদ, মরিচ দিয়া সুন্দর করে চুলা ডাইকা বসাই দিছি, কারণ ভাজার কোনো সম্ভাবনাই নেই। কারণ চুলার মধ্যে যে আঁচ পিন পিন করতেছে, এটা দেওয়ার যাই হোক তরকারি রান্না করা যায় না, তরকারির ভবিষ্যৎ হয় না। তো আমি আল্লাহর রাস্তে এটার মধ্যে বসাই দিয়ে আমি নাটক দেখতেছিলাম। পরে হঠাৎ করে মনে পড়লো যে চাদরগুলো চেঞ্জ করতে হইব, কিন্তু চাদর তো আমি নিজে পরিষ্কার করবো না, চাদর আমার মেয়ের পটকাই দিছি, আমার মেয়ে চাদর মানে চেঞ্জ করতেছে। এরপরে আমি এগুলোর ওয়াশিং মেশিনে ওয়াশ দিবো, ওয়াশ দিয়ে আমি একটু খিচুড়ি বসাই দেবো। আর খিচুড়িটা চেষ্টা করবো এমনভাবে বসাইতে যেন দুপুরে রাত্রে হয়ে যায়। আর চিকেনটাও বুদ্ধি করে এমন পরিমাণে রান্না করতেছি জানি দুপুরে রাত্রে একবারে হয়ে যায়, কারণ আমার বারবার রান্না করে চুলার পাড়ে আসতে আমার একদম বিরক্ত লাগে। আর কয়েকদিন ধরে যেন কি হয়েছে, আমার নাটক দেখতে এত বেশি ভালো লাগে, টিভিটা চালায় সারাদিন নাটক দিই। এই কয়দিন অনেক কাজকর্ম করছি, এখন আর এত কাজকর্ম ভালো লাগে না, এখন যেহেতু ছুটি, তাই এখন বাসায় বা আমার নিজের মতো টাইম ই করতেছি। আর আমার যে মেশিনটা, এই যে মেশিনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে কাঁঠাল আনছিল, কাঁঠালের বিচি ভর্তা করবো না কি করবো আল্লাহ তাআলা জানে। এই যে এটা হচ্ছে সেটা। এখন আমি এটাকে একটু সাবান বানিয়ে দিয়ে ধুয়ে রাখবো। একটুখানি দিলে এগুলা কুচি করতে করতে আমার 12টা বেজে যেত। মেশিন বাদ আর যা যা আছে সব দিতে হবে। এটা অনেক মারাত্মক জিনিস।
মারাত্মক জিনিস এটা, আমার একটু পরে আবার লাগতেও পারে। আজকে আবার ফ্রিজ ধুবো, কারণ কোরবানি এসে পড়ছে যেহেতু, ফ্রিজ ট্রিজ না ধুলে তো হয় না। আরে একটা কথা শুনোস না, এটা এমনি কইরা পানি টানি থাকলে এদিকে গড়ায় পড়া যাক। তো আমি দেখি রান্নার কি অবস্থা। এখন এটার মধ্যে সস, যে মশলাপাতি দেওয়ার ওই মশলাপাতি সব কিছু দিয়ে দিই। এলাচ দিব, একটু দারচিনি দিব, সস দিব, সুন্দর করে রান্না হইতে থাকবে। এই পেঁয়াজ আর রসুনটা একদম গইলে একদম ক্রিম হয়ে যাবে, ক্রিম। তাইলে বুঝবো যে এটা একটা মজার তরকারি হয়েছে। সস দেওয়ার সময় কখনো কিপটামি করবেন না। সিনেমায় ভিলেনরা যেরকম নায়কদেরকে বাড়িঘর লেখা দেয়, ঠিক ওইভাবে করে আপনারা সসটা দিবেন। এই সসের বোতলটা আমি কিনছি মাত্র দুইবার এরকম কারি রান্না করছি, তাতেই প্রায় শেষ। আর একটু রাইখা দিই চিকেন মিকেন, বা বিকালে যদি আবার কি জানি বলে এটা, মোগলাই সোগলাই আনলে আবার খাওয়া লাগবে। পুরাটা শেষ করবো না, মানহারাব্বু তাহলে আমাকে দাওয়াল বলতে পারে, কবো দাওয়াল মোটা বেটি সব খায় ফেলায়। আমি একটুখানি রেখে দেওয়ার কারণ হচ্ছে এটা নামাবো যখন, পানি যখন একদম শুকায় যাবে তখন আবার সসটা দিব। হায় হায় রে, পুরা চিকেন গইল্লা পুরা সাবান নবীনগর হয়ে গেছে। সমস্যা নাই, যেমনি দিব অমনি খাবে। এটা হচ্ছে ঝুরা চিকেনের তরকারি, এটা আমার নতুন আবিষ্কার। আম দিয়া দেখি মানুষে ইউটিউবে ফেসবুকের মধ্যে রুটি মুটি বানাইতেছে, মানে যা মন চাইতেছে তাই বানাইতেছে, খাওয়া যাক আর না যাক। আর এটা তো আমার চিকেনের ঝুরা তরকারি, এটা তো খাওয়া যাবেই, কোনো সমস্যা নাই। চেটে পুটে সব সাফ হয়ে যাবে এটা। এটার মধ্যে দুটো এলাচ না দিলে হবে না, এটার মধ্যে দুটো এলাচ দিতে হবে। আমি একটা এলাচ দিই, এই যে। এরপরে এই যে চারটা এলাচ ফাটায় দিয়ে দিলাম। আবার একটা ঘুটা দিব। উফ, চিকেন ঘুটা, জানি এই রেসিপির নাম দিয়ে দিলাম চিকেন ঘুটা, কিন্তু এটা এখনো হয় নাই। এটা চুলার মধ্যে জাল হইতে থাকবে যতক্ষণ না পেঁয়াজ রসুন ক্রিম হয়ে যায়। হাড্ডি বাইরে হয়ে গেছে দেখছেন। আরে রাইন্দা খাইতে পারলে হইলো। না গ্যাস নাই, আমি এখন কি ইলেকট্রিসিটি পুরাই রান্না করবো? কালকে রাত্রে এমনি, কালকে রাত্রে যেটা রান্না করছিলাম ওটা একটু চিকেন আস্তে আস্তে ছিল, কারণ অল্প পরিমাণে করছিলাম। এখন বেশি পরিমাণে দিয়ে যায় একদম এদিক থেকে সরে গেছি, ভুলে গেছি চিকেনের কথা। কিন্তু স্বামীরা এক টুকরা যেটা, স্বামীর টুকরাটা একটু যত্ন করে রাখতে হবে। এই যে স্বামীর টুকরাটা, এটা একটা সাইডে রাখি, নাহলে এই বেটাও ভুলে যাবো। আচ্ছা যাই হোক, রান্না হইতে থাক। না, আর ভিডিও বড় করব না, 9 মিনিট 10 মিনিট হয়ে গেছে। এত সময় আপনারা আমার দিয়েছেন, এই জন্য আমি আমার চ্যানেল আপনাদের জন্য, আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমি এটা ঢাইকা দিব, এটা রান্না হইতে থাকবে। আর এখন আমি খিচুড়ির প্রিপারেশন নেব। চাল ডাল আর মশলা মিশায়া চুলার উপরে বসায় দিয়ে ভুলা যাব, খিচুড়ি হয়ে যাবে। নামানোর সময় একটু লেবু পাতা দিয়ে দিব, আর উপর দিয়ে একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব, বাহ, আর কিছু দরকার নেই। তো যাই হোক, আমার চিকেনটা রান্না হইতে থাক। আপনারা সবাই ভালো থাকেন। কে কে গরু কিনছেন কমেন্টে জানান। আর কালকে ডিশ ওয়াশারের ভিডিও দেওয়ার পরে আল্লাহর আল্লাহ, মানুষের পেটে যে কত হিংসা, মানে যদি আমি ডিশ ওয়াশারের ভিডিওটা না দিতাম জানতাম না। তো যারা হিংসা করে পোস্ট করছে তাদের পোস্টগুলো, মানে কমেন্ট করছে তাদের কমেন্টগুলো আমি ডিলিট করে দিছি। মানুষের প্রয়োজনে মানুষ একটা জিনিস কিনতেই পারে, মানুষের শখ লাগতেই পারে। এমন একটা সময় ছিল যখন বাংলাদেশে এসি একটা বিলাসিতা ছিল, ঠিক আছে, বিলাসিতা। তো এখন কিন্তু মানুষের বাসায় বাসায়, অফিস আদালত, দোকান, একটা চিপার টং দোকানেও একটা এসি থাকে। তো ওরকম ডিশ ওয়াশারটা যারা বিদেশ থাকে শুধু তারা ওয়াশ, মানে ডিশ ওয়াশারটা ব্যবহার করে। তো আমি তো বিদেশে থাকি না, কিন্তু আমি কিন্তু ঘরে বাইরে অনেক পরিশ্রম করি। অনেক সময় যখন আপা আসে না, কাজের আপা আসে না, বা আমার হেল্পিং হ্যান্ড আসে না, তখন আমার অনেক পরিশ্রম, মানে অনেক অনেক কষ্ট হয়ে যায় থালা বাসন অর্গানাইজ করতে। আর আমি আমার বাপের বাড়ি থাকতে জীবনও থালা বাসন ধুই নাই। আমি কি করছি জানেন? ঘর ঝাড়ু দিছি, ঘর মুছছি, ঘর গুছাইছি। থালা বাসন ধোয়া ছিল আমার মেজো বোনের কাম। তো আমার এখন যদি সারা জীবন আমি যেই কাজটা করি নাই ওই কাজটা যদি আমার দেয়, আমার এমনি ঠান্ডা লেগে থাকে, তা আমার তো এই কাজ ভালো লাগে না। এই পুরা লকডাউনে আপনাদের ভাইয়া আমার থালা বাসন ধুয়ে দিছে, গত রোজার ঈদে আপনার ভাইয়া থালা বাসন ধুয়ে দিছে। তো বেচারারও তো একটা জীবন। বলছে ঘরের সব কাজ তোমার, থালা বাসন ধোয়া আমার। বলছে ঠিক আছে। তো এখন এক পর্যায়ে এসে সে কিন্তু আমার জন্য ডিশওয়াশারটা কিনে নেয়, সে হিসাবে তার নিজের জন্য ডিশওয়াশারটা কিনছে। বায়না হয়তো আমি করছি, কিন্তু ডিশওয়াশারটা কিন্তু উনি ওনার জন্যই কিনছে। তো যাই হোক, এখন আল্লাহ যদি আমার সামর্থ্য দেয়, আমি যদি একটা ডিশওয়াশার কিনি, এটা কি গুনাহ? আমার কি বিদেশেই থাকতে হবে ডিশওয়াশার কিনতে? ডিশওয়াশারে অনেক পানি অপচয় হয়, সাবান অপচয় হয়, হ্যাং হয়, ত্যাং হয়। আরে ভাই, আমি যদি এখন অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার তো মুখে পানি আগায় দেওয়ার মতো কোনো লোক থাকতেছে না। সে জায়গায় আমার একটা ডিশওয়াশার কিনছি, আমার ঘরের কাজ দেখা যাইতেছে অনেক সময় কাজের মানুষ পাওয়া যায় না, হেল্পিং হ্যান্ড থাকে না, তখন যে আমার এই কাজগুলো বাইরে থেকে এসে থালা বাসন ধুইতে কেমন বারোটা বাজে সেটা আমি জানি। আর পুরুষ মানুষের সবসময় সব কাজের কথা বলা যায় না, সবসময় তাদের মেজাজ একরকম থাকে না। সময়তে তারা সুপারম্যান, আবার সময়তে তারা হলো গিয়া মিশা সওদাগর, মানে হলো গিয়া ভিলেন। তো যাই হোক, তো সবসময় ছেলেদের, পুরুষ মানুষের দেওয়া সব কাজ করানো যায় না। তো এখন মন্দির ভালো আছে, তার কাছে একটা জিনিস বায়না ধরছি, সে বললো যে ঠিক আছে, 15 বছর সংসার করছো, একটা জিনিস তো তুমি আবদার করতেই পারো, কি আবদার করবা করো। তো আমি সোনা দানা কিচ্ছু চাই নাই, কারণ আল্লাহর রহমতে সোনা দানা আমি নিজেই টুকটাক করে নিজের ইনকামের টাকা দিয়ে কিনতে পারি। কিন্তু এক দাগে এতগুলা টাকা, মানে একটা ডিশ ওয়াশার কিনতে গেলে 80-85 হাজার টাকার ম্যাটার, 90,000 টাকার ম্যাটার। তো আমারে যেটা স্যামসাংয়ের কিনা দিচ্ছে এটা 85,000 টাকা। তো 85,000 টাকা তো আর আমার পক্ষে একবারে দেওয়া সম্ভব না, এর জন্য মানহার আব্বুর কাছ থেকে চাইছি আর সে কিনা দিছে। এইটা নিয়েও মানুষের মাথা ব্যথা, ভাই আমার লাগবে দেখে আমি 85,000 টাকা খরচ করছি, ঠিক আছে, এত এক্সপ্লেনেশন কেন দিতে হবে আমার? এটা ইউজলেস, হ্যাঁ আমার ইউজলেস, আমি এটা শোপিস বানায় সাজা রাখবো, আমার খুশি। মানুষের এক একজনের এক একটা ফ্যাসিনেশন থাকে, কেউ দামি শাড়ি পরে, কেউ দামি গাড়িতে চড়ে, কেউ হেলিকপ্টারে চড়ে, কেউ প্লেনে চড়ে, কেউ বিদেশ ঘুরে, কেউ ট্যুর করে। আমার শখ হচ্ছে আমার ঘরে সব ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস, হোম অ্যাপ্লায়েন্সেস থাকবে। মানে আমার ইচ্ছা হচ্ছে আমার এমন একটা সংসার থাকবে যে সংসারে কোনো কিছুর অভাব থাকবে না। তো তারপরও এই ডিশ ওয়াশার কিনা দেওয়ার পরও আমার স্বামীর কাছে আমার আরও দুইটা আবদার আছে, সেটা হচ্ছে আমার একটা সাইকেলিং মেশিন কিনা দিবে, আর একটা হচ্ছে সিঙ্গারের যে এমব্রয়ডারি যে মেশিনটা হয়, মানে নর্মাল সেলাইও করা যায় আবার এমব্রয়ডারি সেলাই করা যায়, এরকম একটা মেশিনের খুব শখ, 14,000 এরকম সামথিং এরকম টাকা ওইটার দাম। তো আমার কথা হচ্ছে আমার যেটা শখ সেটা তো আমি পূরণ করব, আমার শখ তো আর অন্য কেউ এসে পূরণ করে দেওয়া যাবে না। তাইলে মানুষের এত কমেন্ট করার কি আছে, এটা অকেজো জিনিস, পানি খরচ হবে, ইলেকট্রিসিটি। ভাই আমি আমার টাকা দিয়ে ইলেকট্রিসিটি বিল দিই, আমি আমার টাকা দিয়ে এসির হাওয়া খাই, আমার তো অন্য কারোর কাছে এক্সপ্লেনেশন করার দরকার নাই। আমি যে বাইরে 8 ঘন্টা দাঁড়ায় যে কাজ করি, সকালে ধরেন আমি 11টা 12টা বাজে বের হই, আমি রাত্রে আসি 8টা বাজে বা 9টা বাজে, আমার বাসায় ফিরতে ফিরতে সময় লাগে। আমার হাজব্যান্ড আমি অক্লান্ত পরিশ্রম করি তো আমার সংসারটারে সুন্দর মতো সাজায় গুছায় পরিপাটি টিপটপ রাখার জন্য, ঠিক না? এখন আমি কেন এটা কিনবো, কি কারণে কিনবো, সেটা তো আমার মানুষকে জবাবদিহি করার প্রয়োজন নাই, ঠিক না? আর বিদেশ থাকলেই আমি এগুলো করতে পারবো, আর আমি তো বিদেশে থেকে বিদেশে না যায় তো আমি দেশেই ডলার ইনকাম করি 9 বছর যাবত, আল্লাহ চাই তো আগাম বছর 10 বছর হবে। তো আমি যদি ডলার ইনকাম করি, আমি যদি রাত দিন কাজ করি, ঘরে কাজ করি, বাইরে কাজ করি, তাহলে আমি তো একটা ডিশ ওয়াশার ডিজার্ভ করি রে ভাই, আরও বেশি কিছু ডিজার্ভ করি। তাহলে কেন আমার সবার কাছে এত জবাবদিহিতা করতে হবে? তো যাই হোক, অনেকে জিজ্ঞেস করছিলেন ডিশ ওয়াশারটা কত দিয়ে কিনছি, ডিশ ওয়াশারটা 85,000 টাকা। তো সবাই ভালো থাকেন, অনেক কথা বললাম, মানে বলতে চাইছিলাম না, মানুষ মানুষের কষ্টটা কখনো দেখে না, মানুষ মানুষের বিলাসিতাটা দেখে, মানুষ মানুষের কখনো মানে সুখটা দেখে জেলাস করে, কিন্তু ওই সুখের পিছনে সে যে কতটা আত্মত্যাগ করে, তার যে কত ত্যাগ তিতিক্ষা, তারপর তার কতটা ছাড়, তার কতটা পরিশ্রম, তার কতটা মেধা, এইটা কেউ দেখে না। এই ডিশওয়াশারের জন্য গত 3টা বছর ধরে মানহার আব্বুর কান ঝালাপালা করে দিছি। বেচারা ওয়াশিং মেশিন কিনে দিছে, এরপরে ছিল ডিশওয়াশারের আবদার, ডিশওয়াশারটা কিনে দিছে আলহামদুলিল্লাহ। আর ওই সুইং মেশিন আর ওটা তো 1 ঘন্টার কেনার ব্যাপার, আল্লাহ রহমত, কোনো সমস্যা না। বলছে যে এগুলা যেগুলো তো কিনে দিছে ওগুলোও কিনে দিব, আমাকে একটু সময় দাও। আমি বলছি ওকে ফাইন।
আর আমি বউ, আমি না চাইলে কে চাইবে তার কাছে? আর আমি কখনোই অপ্রয়োজনীয় কোনো কিছু চাই না। আমাদের এলাকায় হাঁটা যায় না, বাইরে বাবুকে নিয়ে হাঁটতে গেলে নানান রকম মানুষ নানান রকম কমেন্টস করতে পারে, করে, বা এদিকে ছেলে উঠতি বয়সী ছেলেরা আছে, যেহেতু আমার মেয়েটা বড় হইতেছে, তো আমি চাই না। আর রাস্তার ভিতর প্রচুর কুকুর থাকে, কখন কুকুর কামড় দিয়ে দেয়। এমন একদিন হয়েছে আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তিনটা কুত্তা এমনভাবে দৌড়ান দিয়েছে। দৌড়ান দেওয়ার কারণ হলো কি জানেন, আমি ওদেরকে মুরগির পা খাইতে দিই, তো মুরগির পা খাইতে দিই, ওরা আমার দেখলেই শুয়ে পড়ে, ওরা আমার দেখলে শুয়ে পড়ে, আমার ব্যাগে কামড় দিতে যায়, মানে চায় আমি একটু ওদেরকে ছুঁয়ে আদর করে দিই। এখন আদর করতে যায় আর ছুঁইতে যায়, যদি একটা কামড় টামড় দিয়ে দেয় তাহলে তো 14টা ইঞ্জেকশন দিতে হবে, ওই প্যারা কে না। এর জন্য বাইরে যেন হাঁটতে যেতে না হয়, এর জন্য আমি চাইতেছি যে একটা যদি আমি ওটাকে কি বলে সাইকেলিং মেশিন যদি বাসায় কিনি, বাবুর তাহলে আর আলাদা টাইম করে জিমে যাইতে হবে না, বাসায় বসে ব্যায়াম করতে পারবে, ওভারওয়েট হবে না। আর সুইংটা চাচ্ছিলাম এই কারণে, কারণ অনেক সময় আমাদের ড্রেস চাপাইতে হয়, বা অনেক সময় দেখা যায় কি আমাদের ঘরে এক্সট্রা চাদর এটা সেটা পরে থাকে, তখন ওগুলো একটু ডিজাইন করে সেলাই করলাম কাঁথার মতো, মানে ভাল লাগে। আর সবচেয়ে বড় কথা কি, আমার আব্বু এই সেলাই টেলাইয়ের কাজ করতো, তো আমার এগুলো ছোটবেলা থেকে দেখে মেশিনের প্রতি আমার অন্যরকম একটা টান। তো আমার মনে আছে মানহার বাবার একবার ইনক্রিমেন্ট হয়েছিল, ইনক্রিমেন্টের টাকা দিয়ে আমি একটা সুইং মেশিন কিনছিলাম, কিন্তু মানহার আব্বু আমার নিয়ে গেছিল ওনার সাথে করে, যার জন্য 2 নাম্বার একটা মেশিন ধরাই দিছিল। তো ওই মেশিনটা আমি বিক্রি করে ফেলছিলাম, কিনছিলাম প্রায় 12,000 টাকা দিয়ে, মানহার আব্বু কিনে দিছিল। পরে ওইটা 3,000 টাকা দিয়ে বিক্রি করে আমি আমার এই যে ব্লক করি যে টেবিলটা, আগের টেবিল যেটা ফর্মিকের একটা টেবিল কিনেছিলাম 3,000 টাকা দিয়ে, ওটা দিয়ে আমার ইউটিউব যাত্রা শুরু হয়েছিল। আমি কখনো মানে আমার অতীত ভুলি না, নিজেদের বিল্ডিং, কিন্তু টেবিলটা যে আমি মেশিন বিক্রি করে কিনছি, আমি প্রাউডলি বলবো বাড়ি নিজেদের হইতে পারে, কিন্তু এই যে আমরা বাড়িটাতে থাকি, অনেকের ধারণা যে আগে হয়তো আমরা এই বাড়িতে থাকতাম না। আসলে মানহা যখন 3 মাস, মানহাকে কোলে নিয়ে আমরা আমাদের এই ফ্ল্যাটে উঠছি, এটা আমাদের নিজেদের ফ্ল্যাট। আর ফ্ল্যাটের ডেকোরেশন চেঞ্জ হয়েছে সময়ের সাথে সাথে, কিন্তু আমরা এই ফ্ল্যাটটাতে আমাদের মানহার 3 বছর থেকে শুরু করে এখন মানহার 11 বছর চলে, আমরা এই লং টার্ম এখানেই থাকি। এখানে আমাদের জীবনের অনেক লম্বা একটা সময় পার হয়েছে বা মানহামণি বড় হয়েছে। তো এটাই বলতেছিলাম। আর সুইং মেশিনটার কারণ হচ্ছে আমার সেলাই করতে অনেক ভালো লাগে। আর বললামই যে ওই সময়ে সুইং মেশিনটা সেল করে একটা টেবিল কিনছিলাম, ওইটার উপরেই ক্রাফটিংয়ের কাজ শুরু করি। তারপর হচ্ছে বিভিন্ন ইউটিউবের খাবার রান্না করার জিনিসপত্র দেখানো টেখানো ওগুলো দিয়েই শুরু করি। তো এভাবে করে হচ্ছে আমার ইউটিউবটা শুরু হয়েছিল। তখন মানহা ছোট ছিল, আমাদের সংসারের বয়স কম ছিল, টেবিল টেবিলের অত দরকার ছিল না, আমাদের মানে যে যে ফার্নিচারগুলো না হইলে না, যেমন খাট, আলমারি, ওয়ার্ড্রোব, তা ফ্রিজ, এগুলো সব কিছু ছিল। কিন্তু আমরা যেহেতু ভাড়া বাসায় ছিলাম, আমাদের ডাইনিং ছিল না, কারণ এই শুধু ডাইনিংটার জন্য আমাদের এক্সট্রা ভাড়া গুনতে হবে। তো এই জন্য ফার্নিচারগুলো পাতলা পাতলা ছিল, মানে হালকা হালকা ফার্নিচার ছিল। কিন্তু যখন নিজেদের ফ্ল্যাটে উঠছি তখন আবার ফার্নিচারগুলো ভারী ভারী করে বানাই নিছি, আগেরগুলো বাদ দিয়ে। তো যাই হোক, আমার ইতিহাস আপনাদের সাথে বললাম, কেমন লাগলো খোশ গল্প, ওইগুলো বলে না খেজুরের আলাপ, আপনাদের সাথে একটু খেজুরের আলাপ করলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার চিকেন প্রায় হয়ে আসছে, এই যে দেখেন এখনও কিন্তু, এই যে এখনও তো পেঁয়াজ রসুনটা গলে না, পেঁয়াজ রসুনটা গলে যখন ক্রিম ক্রিম হয়ে যাবে, মাংসটা যখন একদম মিশে মিশে যাবে, এটা যে কি মজা। আর একটু শুকনো গুঁড়ামরিচ বা চিলি ফ্লেক্স দিয়ে একটু সস দিয়ে নামায় নিলে এটা যে এত স্বাদ, মানে বলার বাইরে। আপনারা বানায় খায় দেখবেন, মানে কোনো হ্যাসেল নাই, জাস্ট পেঁয়াজ রসুন আর হচ্ছে হলুদ মরিচ লবণ আর একটু সস আর একটু জিরা, এগুলো দিয়ে খুব মজা করে রান্না করতে পারবেন। একটা স্বাদে ম্যাজিক দিতে পারলে ভালোই তো, নাই নাই যেটা নাই দুনিয়ায় নাই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।